আজকে বানিয়ে ফেলবো বাঁধাকপি দিয়ে দুর্দান্ত এক রেসিপি। গ্যারান্টি দিচ্ছি, মাছের মুড়ো দিয়ে এই বাঁধাকপির ঘন্ট থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে বানিয়ে ফেলবো মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট। এর জন্য নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা বাঁধাকপি, তার সাথে নিয়ে নিয়েছি দুটো রুই মাছের মুড়ো। এগুলোকে আমি আগে থেকেই একটু নুন আর হলুদ মাখিয়ে রাখছি। বাঁধাকপিটা এবার আমি সরু সরু করে কেটে নেব। পুরো বাঁধাকপিটাই আমার কাটা হয়ে গেল। চলো তাহলে যাওয়া যাক আমার হেসেলে। বাঁধাকপিটা ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি। এই ফাঁকে তৈরি করে নিচ্ছি একটা মশলা। নিয়ে নিচ্ছি ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি 1 চামচ আদা। নেব একটুখানি জল। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে রেখে দেব। 5 মিনিট মতন এরকম থাকবে। ওভেনটা আমি অন করে নিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি কড়া। কড়া গরম হতেই দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে নেব আগে থেকে নুন হলুদ মাখানো মাছের মুড়োগুলো। মাছের মুড়োগুলোকে আমি এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো, মাছের মুড়োগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি।
এই তেলেই আমি দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে নেব আগে থেকে কেটে রাখা 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটা টমেটো কুচি, দেব দুটো তেজপাতা, আর দেব পরিমাণ মতন নুন। এবার আমি এটাকে আরও কিছুটা ভেজে নেব। এবার আলুটা আমার পুরো ভাজা হয়ে গিয়েছে লাল হয়ে। এবার আমি দেব আগে থেকে তৈরি করে রাখা এই মশলাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটাও আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে নেব। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে সেদ্ধটা খুব ভালো হবে। দেখেছো বাঁধাকপিটা কত কমে গেছে, জলও বেরিয়েছে, আরও কমে যাবে। আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো আরও অনেকটা কমে গেছে। এই সময় আমি ভেজে রাখা মুড়োগুলো দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই ভাজা মুড়োগুলোকে এর সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে নেব গুড়ের বাতাসা ভেঙে, আর দিয়ে নেব 1 চামচ গরম মশলা, 1 চামচ ঘি। এবার এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে বাকি যে জলটা আছে এটা আমি শুকিয়ে পুরো ঘন্টটা কপির আমি তৈরি করে নেব। আবার একটু ঢাকা দিয়ে দিই।
এই দেখো কেমন বাঁধাকপির সাথে মাছের মুড়ো মিলেমিশে একাকার হয়ে গেছে, জলটাও পুরো টেনে গেছে, তেল ফুরফুর করে তেলও দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। তেলে মশলা একেবারে খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব।
বন্ধুরা, মাছের মুড়ো দিয়ে এই বাঁধাকপির ঘন্টর রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। ভুলে যাওনি নিশ্চয়ই মুখার্জি কিচেন? তাহলে অনেক অনেক শেয়ার হবে তো। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।